রবের কিংডমে যত দুর্নীতিবাজ নেতা নেত্রী এবং কর্মী সমাজ রয়েছে, এদের থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। এই কোরআনের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় নয় নম্বর সূরা আত-তাওবা এর একশো উনিশ নম্বর আয়াতে, তোমরা সবাই সত্যবাদীদের সাথে থাকবে এবং সত্য কথা বলবে। তেত্রিশ নম্বর সূরা আল আহজাবের সত্তর নম্বর আয়াতও সেই কথা বলে। এখন এই পৃথিবীতে আপনাকে এবং আমাকে পাঠানো হয়েছে। আপনি যদি কন্টিনিউ মিথ্যা বলে যান তাহলে সত্য বলবেন কবে? আমাদের দেশে ভোট চোরের বিরুদ্ধে কোনোদিন মিডিয়া বলেন, ছাত্রলীগ বলেন, যুবলীগ বলেন, আওয়ামী লীগ বলেন, মুক্তিযুদ্ধ মঞ্চ লীগ বলেন, কথিত নারীবাদী বা আইন শৃঙ্খলা বাহিনী, এরা সবাই কিন্তু নীরব। এরা কোনোদিন প্রতিবাদ করবে না, এরা ভোট চোরের বিরুদ্ধে কথা বলবে না। তাহলে এই সত্য কথা কে বলবে? স্বৈরাচারী, অত্যাচারী, জুলুমবাজ সরকার চিরস্থায়ী ক্ষমতায় থাকে না, এটা আমরা মুসলিমরা বিশ্বাস করি এবং পৃথিবীর ইতিহাস এটি বলছে। অবশ্যই একদিন তাদের পতন হয়, আর যখন পতন হয় তখন তাদের করুণ করুণ পরিণত পরিণতি হয়। আমাদের দেশের বেলায়ও আমরা এর পূর্বেও দেখেছি, এখনো জাতি একটু একটু জাগছে। আপনার কাছে এই গ্রন্থ রয়েছে, নির্ভুল কনস্টিটিউশন। এই কোরআন একজন মানুষকে আদর্শবান, সৎ এবং নিষ্ঠাবান মানুষ বানায়। তাই কোরআন মান্যকারী যারা, তারা কেউ ভোট চোরকে এবং ভোট ডাকাতকে এবং খুনি কোনো ব্যক্তিকে সাপোর্ট করে না, করতেও পারে না। আপনি করে যাচ্ছেন, আপনার ব্যাপার। আমাদের দেশে ঢাকা ইউনিভার্সিটি সবচেয়ে বড় বিদ্যাপীঠ। একজন জঙ্গি সম্পর্ক নিয়ে সেখান থেকে একজন ব্যক্তি কি বলছে, সালাম দেওয়া, আল্লাহ হাফেজ বলা জঙ্গির লক্ষণ। তাহলে আপনি সুশিক্ষা কোত্থেকে শিখবেন? সুশিক্ষা আপনাকে ঢাকা ইউনিভার্সিটি শিক্ষা দিবে না, সুশিক্ষা দিবে এই গ্রন্থ। আর এই গ্রন্থের এলেম আমাদের দেশে যাদের নেই তারা মূলত এই ধরনের বক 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 করে করে যাচ্ছে, আর জাতি শুনেও যাচ্ছে। এখন আল্লাহ হাফেজ নিয়ে তামাশা যে ব্যক্তি করছে, যে দেশের বিশ্ববিদ্যালয়ে সালাম এবং আল্লাহ হাফেজ নিয়ে তামাশা করা হচ্ছে, সে দেশে একশো ছাপ্পান্নটি বিশ্ববিদ্যালয় থাকলেও কি আর না থাকলেও কি? কারণ সুশিক্ষা নেই বললেই চলে। আর শিক্ষা ব্যবস্থা শেষ করে দেওয়া হয়েছে এই বাংলাদেশে ভারত কর্তৃক, এবং তাদের কিছু অনুসারী রয়েছে যাদের হাতে আর শিক্ষা ব্যবস্থা।
এত বিশ্ববিদ্যালয় বাড়িয়ে আপনার কি কোনো লাভ হবে? যে বিশ্ববিদ্যালয় থেকে পড়ার পরে শিক্ষার্থীরা একজন ভোট চোর, ভোট ডাকাত, খুনি ব্যক্তিকে মাননীয় বলে, মাননীয় সংজ্ঞাটাই জানে না, তাহলে কি করবেন? একজন খুনি ঘসেটি বেগম দেশের শিক্ষা ব্যবস্থাকে এত অকেজো করে দিয়েছে যে কেউ শিক্ষাঙ্গন থেকে সৃজনশীল পয়দা হচ্ছে না। সবাই ওই ঘুরে ফিরে ওই আওয়ামী লীগ, আবার যখন বিএনপি আসে তখন বিএনপি, না হয় জাতীয় পার্টি, বেরিয়ে আসতে পারছে না। দেশের শিক্ষার্থীরা আজ বাংলা ভাষাই জানে না, তারা হিন্দি জানে এবং ইংরেজি শেখার জন্য সকাল সন্ধ্যা এক করে দেয়। তো এ জাতির ভবিষ্যৎ তো খারাপ হবেই, এ জাতি কোনো কিছুই করতে পারবে না। কারণ এই পৃথিবীতে আমরা যদি জাপানকে দেখি, জাপানিজরা ইংরেজি জানে না, কিন্তু তারা আজ কোথায় পৌঁছে গেছে। রাশিয়ানরা ইংরেজি জানে না, কিন্তু তারা আজ কোথায় পৌঁছে গেছে। ইউরোপিয়ান লোকেরা ইংরেজি জানে না, কিন্তু তারা আজ কোথায় পৌঁছে গেছে। আর আমাদের দেশের শিক্ষার্থীরা বাংলা ভাষাই জানে না, কিন্তু ইংরেজি আর হিন্দি নিয়ে তাদের খুব মাথা ব্যথা। জাতি যে শিক্ষা নেয় ভবিষ্যৎ গড়ার জন্য, সেই শিক্ষাতে কি থাকে আমাদের দেশে? আমাদের দেশে শিক্ষিতদেরকে শিক্ষা শেখানো হচ্ছে ভারত আমাদের বন্ধু রাষ্ট্র, ভারতের সাথে আমাদের সম্পর্ক স্বামী স্ত্রীর। আর এই কথাগুলি মন্ত্রী লেভেলের লোকেরা বলছে। তাহলে আপনি কি করবেন? এই জাতিকে কখনো কি বের করে আনা সম্ভব? রাসূল করিমের আনিত এই কোরআন আমরা পড়তে জানি না, আমল করতে জানি না, তাতে কি আমাদের মধ্যে কোনো স্পৃহা জাগে? জাগে না। আমরা ইসলামের ব্যাপারে সবকিছু বিশ্বাস করে আছি, ধর্মজীবী মৌলবীদের কাছ থেকে যা শুনি সেইগুলিকে আমরা ইসলাম মনে করি। তাই আমরা দেখতে পাচ্ছি আজ চরমোনাইয়ের ইসলাম ভিন্ন, হেফাজতের ইসলাম ভিন্ন, তরিকতের ইসলাম ভিন্ন, আটরশির ইসলাম ভিন্ন, জৈনপুরী এবং ফুরফুরাদের ইসলাম ভিন্ন। কারণ এরা কি করেছে, এরা এদের গদি টিকানোর জন্য, এদের স্টেশন দাঁড় করানোর জন্য জনগণকে একত্রিত করেছে, আর এই টু পাইস ইনকাম করে তারা তাদের জীবিকা নির্বাহ করে যাচ্ছে। আবার কিছু লোক এমন রয়েছে যারা সুরকার, বক্তা হুজুর, কখনো নিজ দেশে কামাই করে ভিন দেশে বসে অনেকে খায়, অনেকে সার্কাস দেখায়, অনেকে গান গায়, অনেকে ব্যঙ্গ বিদ্রুপ করে কোরআন নিয়ে।
এরপরেও এদেরই মাহফিলে লক্ষ লক্ষ মানুষ যাচ্ছে। নিজ দেশে কোরআনের বহির্ভূত বিচার কার্য সম্পাদন হচ্ছে, সেদিকে জাতির কোনো খেয়াল নেই, কিন্তু ফ্রান্স নিয়ে সবাই আবেগে রাস্তায় নেমেছে। এটাই কি ইসলামের শিক্ষা? একজন মুসলিমের উচিত ইসলামের সৌন্দর্যকে আমলে পরিণত করে রবের কিংডমের অমুসলিম যারা তাদের সামনে তুলে ধরা। উগ্রবাদী হয়ে ভাঙচুর করার নাম ইসলাম হতে পারে না। তাই আসুন আমরা সবাই মিলে চেষ্টা করি কোরআনের যে প্রেমের পঞ্চ অধ্যায়, আমরা যারা নবী প্রেম নিজেদেরকে বলে যাচ্ছি যে আমরা নবীকে ভালোবাসি, নবীর সাথে আমাদের প্রেম রয়েছে, রাসূল কারীমের শিক্ষাতে কি রয়েছে? প্রত্যেকটি মানুষের উপরে এই কোরআনের পাঁচটি দাবি রয়েছে। সে যে কোনো মানুষ হোক না কেন, গ্রামের হোক অথবা শহরের, গরিব হোক অথবা বড়লোক, নেতা হোক অথবা কর্মী, মুসলিম হোক অথবা নন মুসলিম, সকলের উপরে এই কোরআনের পাঁচটি দাবি রয়েছে। প্রথমে এই কোরআনকে বিশ্বাস করতে হবে, এক নম্বর। দুই নম্বর, এই কোরআনের ভাষায় কোরআনকে পড়তে হবে। তিন নম্বর, মাতৃভাষায় কোরআনকে পড়তে হবে। চার নম্বর, কোরআন মতে জীবন কাটাতে হবে। পাঁচ নম্বর, শুধু কোরআনে তাবলিগ করতে হবে। এগুলি যদি আপনি আমি না করতে পারি, তাহলে আপনি যত নিজেকে নবী প্রেম বা রাসূলের প্রেমী বলে গলা ফাটান না কেন, কোনো লাভ নেই। রাসূল কোরআনের হাফেজ ছিলেন, আপনি কি কোরআনের হাফেজ? রাসূলের দাইমি সুন্নত তো কোরআনের হাফেজ হওয়া, আপনি সেটি পারছেন না। রাসূলের দাইমি সুন্নতে কোনোদিন মাথায় টুপি পরা নেই, রাসূলের দাইমি সুন্নতে কোনোদিন নেই ছয় বছরের আয়েশাকে বিবাহ করা, রাসূলের দাইমি সুন্নতে কোনোদিন এটি নেই মারিয়া কিবতিয়ার সাথে বিবাহ ছাড়া জীবন কাটানো। কিন্তু এগুলি কোরআন বিরোধী স্টেটমেন্ট, যেগুলি আমাদের সমাজের ভণ্ড এবং উগ্র মৌলবাদ, এরাই এগুলি তাদের সন্তানদেরকে শিক্ষা দিয়ে থাকে। তাই আসুন, রাসূলের চরিত্রের উপরে চরিত্রবান হতে হলে আপনাকে পাঁচটি কাজ করতে হবে। কোরআনকে মানতে হবে, কোরআনের ভাষায় কোরআনকে পড়া শিখতে হবে, মাতৃভাষায় কোরআনকে পড়া শিখতে হবে, কোরআনের উপরে আমল করতে হবে এবং কোরআনকেই প্রচার প্রসার করতে হবে, তাবলিগ করতে হবে। যদি তা না করতে পারেন, আপনি যত বড়ই নিজেকে জ্ঞানী বলে দাবি করেন না কেন, তাতে কোনো লাভ নেই।